নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ সাতই এপ্রিল রবিবার। গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে দক্ষিণবঙ্গের মানুষ। তবে এবার গরমে ইতি টানতে পারে। ধেয়ে আসছে ভয়ানক ঝড় বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। গরম থেকে মুক্তি কতদিন থাকতে পারে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? তাদের তরফ থেকে বলা হয়েছে, রবিবার কালবৈশাখীর পূর্বাভাস দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তীব্র দাবদাহে কার্যত হাঁসফাঁস করা পরিস্থিতি রাজ্যের বেশিরভাগ জেলায়। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেটে কি জানানো হয়েছে, কোন কোন জেলায় আজ বৃষ্টিপাত হতে পারে, আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে ডে বাই ডে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার সঙ্গে তুলে ধরব বাংলাদেশের বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলাম। তীব্র দাবদাহে কার্যত হাঁসফাঁস করা পরিস্থিতি রাজ্যের বেশিরভাগ জেলায় তাপপ্রবাহে কাবু সাধারণ মানুষ। তার মধ্যেই নতুন করে এসেছে বৃষ্টির খবর। একদিকে তাপমাত্রা যখন প্রায় চল্লিশ ডিগ্রির কাছে পৌঁছে গিয়েছে, তখন বৃষ্টির খবর নিঃসন্দেহে কিছুটা স্বস্তি দিতে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, রবিবার কালবৈশাখীর পূর্বাভাস দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টির সম্ভাবনা। কালবৈশাখী হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, থাকবে বজ্রপাতের আশঙ্কা। এদিকে দক্ষিণবঙ্গের চার জেলায় আজ তাপপ্রবাহ রয়েছে, যার মধ্যে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান জেলার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যে কারণে এই তাপপ্রবাহের পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারে এই জেলাগুলির মানুষ। আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেটে যেটুকু জানানো হয়েছে, আজ রবিবার সাতই এপ্রিল বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাত সহ মাঝারি বৃষ্টি হতে পারে। এরই সঙ্গে প্রায় সব জেলায় হবে ঝড়। তার মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূমে ষাট কিমি পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে জারি থাকছে কমলা সতর্কতা।
গতকাল শনিবার দক্ষিণবঙ্গের তাপমাত্রা সর্বোচ্চ কিছুটা কম লক্ষ্য করা গেছে। তবে আজ থেকে আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। এই আবহে আগামী পাঁচ দিনের জন্য উত্তরের আট জেলায় জারি করা হয়েছে সতর্কতা। এরপর সোমবার আটই এপ্রিল সপ্তাহের প্রথম কর্মদিবসেও বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। তবে রবিবারের তুলনায় বৃষ্টি সেদিন কিছুটা কম হতে পারে, তবে ঝোড়ো হাওয়া বইতে পারে জায়গায় জায়গায়, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তাই দক্ষিণবঙ্গ জুড়ে জারি থাকছে হলুদ সতর্কতা আগামী সোমবার পর্যন্ত। এরপর মঙ্গলবার নয় এপ্রিল বৃষ্টি কমবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সেদিন কলকাতা লাগোয়া উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি হলেও তিলোত্তমায় আবহাওয়া শুকনো থাকবে। এছাড়া সেদিন বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে। এরপর বুধবার দশই এপ্রিল বৃষ্টি হতে পারে মূলত পশ্চিমের জেলাগুলিতে। পূর্বাভাস অনুযায়ী সেদিন ভিজতে পারে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। অর্থাৎ এক কথায় আগামী তিন থেকে চার দিন বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর ফলে হয়তোবা সেভাবে তাপমাত্রা খুব একটা না নামলেও স্বস্তিদায়ক পরিবেশের একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে বৃষ্টির পরে আবারও তাপমাত্রা বাড়ার ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে কিনা সে বিষয় এখনও পরিষ্কার না হলেও তাপমাত্রা যে বাড়বে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে বৃষ্টিপাতের মূল কারণ বা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর যে বিষয় তুলে ধরেছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর ভারতের পাশাপাশি রাজস্থানে বিচ্ছিন্ন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। উত্তর বাংলাদেশ এবং পূর্ব আসামের উপর ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অন্যান্য প্রতিবেশী অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে রবিবার রাজ্যের চার থেকে পাঁচ জেলায় কালবৈশাখীর সতর্কতা রয়েছে। স্বস্তির বৃষ্টিতে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা কমবে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, গরম বেড়ে দেশের দুই জেলার ওপর দিয়ে বইছে তীব্র তাপপ্রবাহ, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস স্পর্শ করেছে। এছাড়া মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ ঢাকাসহ নতুন নতুন এলাকায় বিস্তার লাভ করেছে।
গরম আরও বাড়বে তা আগেই পূর্বাভাসে জানিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। গতকাল শনিবার ছয় এপ্রিল দেশে দিন ও রাতের তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়েছিল। আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছিল, শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস চুয়াডাঙ্গায়। এছাড়া পাবনায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা হয়েছে ছত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। তবে ঝড় বৃষ্টি বেড়ে রবিবার অর্থাৎ আজ সারা দেশে তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, শনিবার পাবনা এবং চুয়াডাঙ্গা জেলার তীব্র তাপপ্রবাহ, বরিশাল, পটুয়াখালী ও রাঙামাটি জেলাসহ রাজশাহী ও খুলনা বিভাগে অবশিষ্টাংশ, রংপুর ও ঢাকা বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু জায়গা হতে প্রশমিত হতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি অব্যাহত থাকতে পারে। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে তিনি জানিয়েছেন, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানান তিনি। তবে বৃষ্টির প্রবণতা সোমবারও অব্যাহত থাকতে পারে এবং তাপমাত্রা কমতে পারে। তবে এরপর আবার বৃষ্টি কমে তাপমাত্রা ফের বাড়তে শুরু করতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।